আসসালামু আলাইকুম সুদর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারী পাচারকারী সকলকে আইনের আওতায় আনার দাবিতে রাঙামাটিতে মানববন্ধন। Longhodu তে বন্য হাতির আক্রমণে বৃদ্ধার মৃত্যু। Baghaichori তে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মাঝে সহায়তা প্রদান। Kaptai য়ে সংবর্ধিত হলেন দেশ সেরা সহকারী শিক্ষা অফিসার আশিস কুমার। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নারী পাচারকারী সকলকে আইনের আওতায় আনার দাবিতে রাঙামাটিতে মানববন্ধন। পার্বত্য চট্টগ্রাম থেকে চীন সহ বিভিন্ন দেশে নারী পাচার কাজে জড়িত সকলকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য রাঙামাটিতে মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠন। সোমবার ১৫ জুলাই সকালে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, একটি সংঘবদ্ধ চক্র ৫ বছরের অধিক সময় ধরে পার্বত্য চট্টগ্রাম থেকে দরিদ্র, অসচেতন ও অশিক্ষিত পরিবারগুলোকে চিহ্নিত করে তাদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে চীন সহ বিভিন্ন দেশে পাচার করছে। বিভিন্ন গণমাধ্যমের কারণে সেটি এখন প্রকাশ পেয়েছে। পাচার হওয়া নারীরা হুমকির মুখে পড়েছে। এটি এখনই রোধ করতে হবে। এখনই এই পাচারকারীদের রোধ করা না গেলে পার্বত্য চট্টগ্রাম বড় সংকটের মুখে পড়বে। বক্তারা আরও বলেন, এই ঘটনা এখনও বড় বড় মাফিয়া চক্রের সদস্যরা ধরা পড়েনি। তাদের ধরে এই জঘন্য কাজ যারা করছে তাদের শিকড় নির্মূল করতে হবে, না হলে এরা আবার মাথা গজিয়ে উঠবে। শিক্ষাবিদ শিশির চাকমার সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক সদস্য নিরূপা দেওয়ান, রাঙামাটি প্রেস ক্লাবের সভাপতি শাখাওয়াত হোসেন রুবেল প্রমুখ। Longhodu তে বন্য হাতির আক্রমণে বৃদ্ধার মৃত্যু। রাঙামাটির Longhodu তে বন্য হাতির আক্রমণে ষাটোর্ধ্ব এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। রোববার ১৪ জুলাই দিবাগত রাতে Longhodu উপজেলার বগাচত্বর ইউনিয়নের রাঙ্গিপাড়া নামক এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আরজা বেগম রাঙ্গিপাড়া মৃত জহিরুল ইসলামের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, রোববার দিবাগত রাত ২টার দিকে বৃদ্ধার ঘরে আক্রমণ করে বন্য হাতির দল। এই সময় বৃদ্ধা বাঁচতে এক রুম থেকে অন্য রুমে যাওয়ার সময় হাতি সুর দিয়ে পেঁচিয়ে ধরে আঘাত করে। এতে বৃদ্ধার হাত পা ও পাঁজর ভেঙে যায়। এ সময় ঘরটিও ভেঙে তছনছ করে হাতির দল। বিষয়টি নিশ্চিত করে Longhodu থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুন রশিদ বলেন, গত রাতে রাঙ্গিপাড়ায় বন্য হাতির আক্রমণে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে Longhodu উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছে। আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। Baghaichori তে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মাঝে সহায়তা প্রদান। রাঙামাটির Baghaichori তে বন্যায় ক্ষতিগ্রস্ত ২৫ জন কলেজ শিক্ষার্থীর মাঝে আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে ৫০,০০০ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। রবিবার ১৪ জুলাই রাঙামাটির Baghaichori উপজেলার স্টার্ট ফান্ড বাংলাদেশের অর্থায়নে আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের আকস্মিক বন্যা কবলিত এলাকায় অ্যালার্ট B055 এর আওতায় কাচালং সরকারি ডিগ্রি কলেজে একটি শিক্ষা সহায়তা কার্যক্রম পরিচালনা করেন। এর আওতায় কাচালং কলেজের ২৫ জন এইচএসসি পরীক্ষার্থীকে প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী ক্রয়ের জন্য প্রত্যেককে নগদ ২,০০০ টাকা অর্থ সহায়তা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে ২৫ জন শিক্ষার্থীদের মাঝে আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে এই নগদ অর্থ সহায়তা তুলে দেওয়া হয়। এছাড়াও এই সংস্থার পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের মাঝেও সহায়তা প্রদানের কথা রয়েছে।
Kaptai য়ে সংবর্ধিত হলেন দেশ সেরা সহকারী শিক্ষা অফিসার আশিস কুমার। জাতীয় প্রাথমিক শিক্ষা পদকে জাতীয় পর্যায়ে সহকারী শিক্ষা অফিসার ক্যাটাগরিতে Kaptai উপজেলার সহকারী শিক্ষা অফিসার আশিস কুমার আচার্য প্রাথমিক শিক্ষা সপ্তাহ পদক ২০২৩ অর্জন করা এবং গত ২৭ জুন ঢাকাস্থ উসমানী স্মৃতি মিলনায়তনে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করায় আশিস কুমার আচার্যকে সংবর্ধনা প্রদান করা হয় সোমবার ১৫ জুলাই দুপুরে। এ সময় তার হাতে অতিথি এবং শিক্ষকরা ক্রেস্ট তুলে দেন। Kaptai উপজেলা পরিষদ মিলনায়তনে Kaptai প্রাথমিক শিক্ষা পরিবার এই সংবর্ধনা আয়োজন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা শিক্ষা অফিসার ঋষিকেশ শীল। Kaptai উপজেলা শিক্ষা অফিসার সেলিনা আক্তার এতে সভাপতিত্ব করেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।